আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রথমে আমরা যে সমস্যাটা সমাধান করব সেটা হচ্ছে যে স্থির অবস্থান থেকে একটি বিমান দশ এম এস ইনভার্স টু সুষম ত্বরণে আর রানওয়েতে তিন কিলোমিটার দৌড়ায়, আর রানওয়ে অতিক্রম করতে বিমানের কত সময় লাগবে? তার মানে একটি বিমান এখানে স্থির অবস্থাতে, হ্যাঁ স্থির অবস্থাতে একটি বিমান। তো এখন যে সমস্যাটা আমরা সমাধান করব সেটা হচ্ছে যে স্থির অবস্থান হতে একটি বিমান দশ এম এস ইনভার্স টু সুষম ত্বরণে রানওয়েতে তিন কিলোমিটার দৌড়ায়, আর রানওয়েতে অতিক্রম করা করতে বিমানের কত সময় লাগবে? তার মানে একটা রানওয়ে আছে, তার দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। তোমাকে আগে প্রশ্নটা ফিজিক্স প্রশ্ন সমাধান করার জন্য প্রথমে তোমাকে রাশিটা বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে এবং পড়ে সেখানে কি কি দেওয়া আছে সেগুলো আগে আইডেন্টিফাই করতে হবে। যেগুলো দেওয়া আছে সেটা যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে সেটা কোন সূত্র দিয়ে কি চাওয়া হয়েছে, সেটা কোন সূত্রের মধ্যে আছে, সে যে সূত্রের সাথে সর্বাধিক পরিমাণ ম্যাচিং খাবে সেটা আমরা সেই সূত্র দিয়ে বের করব। তো প্রথমত যে রাশিটা আমরা পড়লাম সেটা হচ্ছে যে দেখো এখানে কি দেওয়া আছে, স্থির অবস্থান হতে একটি বিমান। তোমরা ফিজিক্সের ভাষায় তোমরা জানো যে স্থির অবস্থা থেকে কোনো কিছু যদি যাত্রা শুরু করে তাহলে তার আদি বেগ হয় শূন্য। অর্থাৎ এই বস্তুটা অর্থাৎ বিমানটা স্থির অবস্থাতে যাত্রা শুরু করেছে বিধায় তার আদি বেগ হবে শূন্য। অর্থাৎ এখানে আদি বেগ আদি বেগ you equal to হবে জিরো। এরপরে দেখো এখানে বলা আছে যে একটি বিমান দশ এম এস ইনভার্স টু সুষম ত্বরণে, তার মানে ত্বরণটা দেওয়া আছে। বিমানের ত্বরণ কত ছিল? ত্বরণ হচ্ছে এ সমান দশ এম এস ইনভার্স টু, এটা হচ্ছে ত্বরণ। এরপর বলতেছে যে রানওয়েতে দৌড়ায় তিন কিলোমিটার, কয় কিলোমিটার দৌড়ায়? তিন কিলোমিটার। তাহলে এ কিন্তু এই ত্বরণে তিন কিলোমিটার পথ অতিক্রম করে। তার মানে এখানে এস আমরা সরণ সরণ এস দ্বারা প্রকাশ করি, তাহলে সরণ তিন কিলোমিটার। দেখো এখানে কিন্তু ত্বরণটা দেওয়া আছে এম এস ইনভার্স ওয়ান, আর এখানে দূরত্বটা দেওয়া আছে কিলোমিটার, অর্থাৎ এখানে মিটার পার সেকেন্ড, মিটার একক আর এখানে কিলোমিটার। তাহলে এই যে এককের পার্থক্য, এককের পার্থক্য থাকলে তোমরা অঙ্কে যদি এই দুই রকমের একক ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে অঙ্কের রেজাল্টটা ঠিক আসবে না, সঠিক আসবে না। অর্থাৎ মিটারের সাথে কিলোমিটার কিন্তু আমরা দিতে পারি না। সুতরাং এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই কিলোমিটারটাকে আমরা মিটারে নিয়ে আসবো। তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে তিন কিলোমিটার মানে কি তিন হাজার মিটার।
আচ্ছা, এরপরে কি দেওয়া আছে প্রশ্নে? বলছে যে রানওয়ে অতিক্রম করতে বিমানে কত সময় লাগবে। এখন ওই রানওয়েটা অতিক্রম করবে, অর্থাৎ এই তিন কিলোমিটার তিন হাজার মিটার পথ সে পাড়ি দিবে, পাড়ি দিতে তার কত সময় লাগবে, অর্থাৎ এই ক্ষেত্রে এস এই টিটা কত সময়, এটা আমাকে বের করতে হবে। হুম, তাহলে এখানে দেখো আমাদের এ দেওয়া আছে, হুম এ দেওয়া আছে, ইউ দেওয়া আছে, এস দেওয়া আছে, টি দেওয়া আছে। তো টি সরি টিটা আমাকে বের করতে হবে। তাহলে এস আছে, টি আছে, এস এবং টি দেখো দূরত্ব, এই দূরত্ব এবং সময় একই সাথে আছে একটা সূত্রের মধ্যে, সেটা হচ্ছে যে আমরা কি জানি, আমরা জানি S equal to U T plus half A T square. এই সূত্রের মধ্যে দেখো টি আছে, এ আছে, এস আছে, টি আছে, এ আছে, এস আছে, ইউ আছে, ইউ আছে। তার মানে এভাবে আমাকে লিখতে হবে আগে, তারপরে আমাকে আগে এইভাবে লিখতে হবে এখানে এখানে কি কি দেওয়া আছে এগুলো লেখার পরে এগুলো যার সাথে সর্বাধিক পরিমাণ মিলে যাবে সেই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে টি এর মানটা। তো আমরা আগে একটু দেখি যে এস ইকুয়াল টু, দেখো ইউ মানে হচ্ছে জিরো, জিরোর সাথে এই যে টিটা গুণন আছে তার মানে এই পুরোটাই কি হবে জিরো। তাহলে জিরোর সাথে কোনো কিছু যোগ দিলে সেটা আর লেখার দরকার নাই, তার মানে এটা আমাদের হয়ে যাবে জিরো। তার মানে এ পাশে থাকবে কি হাফ এ টি স্কোয়ার। তাহলে আমাদের কিন্তু বের করতে হবে টি, তাহলে এই টি ইকুয়াল টু কি লেখা যাবে, দেখো আমরা এই পুরোটা বাম পাশে নিয়ে আসবো, হাফ এ টি স্কোয়ার, আর এসটা ওই পাশে পার করে দেবো। যখন একটা সমীকরণের দুই পাশের জিনিস এরকম পালা বদল করে, অর্থাৎ সাইড চেঞ্জ করে, পক্ষ চেঞ্জ করে, পক্ষ পরিবর্তন করে, তখন চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু যদি একটা একটা রাশি তুমি চিহ্ন পরিবর্তন অর্থাৎ বা পক্ষ পরিবর্তন করো, তাহলে তার চিহ্ন পরিবর্তন হবে, সেটা যে অবস্থায় ছিল তার বিপরীত অবস্থা প্রাপ্ত হবে। তো আমরা পুরো সাইডে এই পাশে চেঞ্জ করেছি, যার কারণে কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা টি এর মানটা বের করবো। তাহলে টি ইকুয়াল টু, তোমরা যেটা বের করতে হবে সেটা আগে লিখবা, তারপরে এই পাশে যেটা দেওয়া আছে সেটা আগে লিখবা। লেখার পরে এখান থেকে এই টি বাদে বাকি যত কিছু আছে টির সাথে সব কিছু এই পাশে পার করে দিতে হবে। তাহলে দেখো এখানে ছিল টু ভাগ অবস্থায় আছে, এখানে টুটা নিচে আছে, তার মানে ভাগ, এই পাশে আসলে এইখানে টুটা এসে গুণন হবে। এরপরে এটা দেখো টির সাথে, খালি টির সাথে কি অবস্থায় আছে সেটা কিন্তু বিবেচনা করতে হবে। টির সাথে এটা গুণন অবস্থায় আছে, কিছু নাই মানে গুণন, তাহলে গুণন যদি থাকে তাহলে এ পাশে এসে ভাগ হবে। এরপরে টির সাথে আর কি আছে, আর আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার যদি বিপরীত পাশে যায় তাহলে সেটা হবে রুট, ঠিক আছে। তো এইবার আমরা মানগুলো বসিয়ে দিই যে তিন হাজার গুণন টু ডিভাইডেড এ আছে আমাদের হচ্ছে দশ, আর এটা হচ্ছে রুট। দেখো আমরা মানগুলো বসিয়ে দিয়েছি। তো এখানে আমরা একটা শূন্য একটা শূন্য কেটে দিতে পারি, তাহলে এখানে তিন দুগুণে ছয় আর দুইটা শূন্য, নিচে কিছু থাকে না ওয়ান, তার মানে নিচে অনেক কোনো দাম নেই, এটাকে রুট করতে হবে। তাহলে ছয়শোকে রুট করলে আমরা পাই, এটা পাবো হচ্ছে চব্বিশ পয়েন্ট পঁচিশ সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে অ্যান্সারটা আসলো চব্বিশ পয়েন্ট পঁচিশ সেকেন্ড, অর্থাৎ ওই রানওয়েটা অতিক্রম করতে ওই বিমানের এই চব্বিশ সেকেন্ড, প্রায় চব্বিশ সেকেন্ড সময় লাগবে। তো চলো আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাই। এরপরে যে অঙ্কটি সমাধান করবো সেটা হচ্ছে, দেখো কি বলা আছে যে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত গাড়িকে ব্রেক কষে চল্লিশ সেকেন্ডে থামানো হলো, গাড়িটির অতিক্রান্ত। ফিজিক্সের যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো সমাধান করলে তোমরা সৃজনশীল সমাধান করতে পারে, তার সেই সংক্রান্ত আমি একটা নোট তৈরি করে রেখেছি, এই নোটের মধ্যে শুধু প্রশ্নগুলো পাওয়া যাবে। তো এই বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত গাড়িটিকে ব্রেক কষে চল্লিশ সেকেন্ডে থামানো হলো, তাহলে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব, একটা গাড়িকে ব্রেক কষে চল্লিশ সেকেন্ডে ব্রেক করা ব্রেক করার পর থেকে না চল্লিশ সেকেন্ড ব্রেক করে ধরে রাখার পরে গাড়িটা থামছে। থামার পরে সে বলতেছে যে এখানে গাড়িটার বেগ কিন্তু ছিল বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ছিল, তাহলে এটা অতিক্রান্ত এই চল্লিশ সেকেন্ড সময় সে কতটুকু দূরত্ব সে অতিক্রম করেছে। তো আমাদের এখানে কি দেওয়া আছে তাহলে আমরা একটু দেখি যে এখানে কি কি দেওয়া আছে। এখানে সময় দেওয়া আছে হচ্ছে চল্লিশ সেকেন্ড এবং গাড়িটার আদি বেগ ইউ দেওয়া আছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো আমরা একটু আগে এখানেই দেখো সেকেন্ড আছে কিন্তু এখানে আওয়ার অর্থাৎ ঘন্টা আছে, তাহলে ঘন্টা আর সেকেন্ড কিন্তু আমরা হিসাবে একই সাথে হিসাব করতে পারি না, না হয় এটাকে সেকেন্ডে নিতে হবে, না হলে এটাকে আওয়ারে নিয়ে আসতে হবে। অথবা এখানে আবার দেখো কিলোমিটার আছে, তো আমরা জানি যে দূরত্বের একক হচ্ছে মিটার। তাহলে তোমরা সব সময় মাথায় রাখবে যে ফিজিক্সের অঙ্ক করার সময় অবশ্যই তোমাদের এই এককগুলো এই এসআই এককে আনতে হবে, সবগুলো একটা এককে আনতে হবে, তাহলে তোমরা অঙ্কগুলো করলে সেই যে ফলাফল আসবে সেটা সঠিক হবে। আদারওয়াইজ যদি একটা এক একক থাকে আরেকটা অন্য এককে থাকে তাহলে সেটা কিন্তু তোমাদের অ্যান্সারটা সঠিক আসবে না। তাহলে এখানে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তাহলে এই কিলোমিটার পার আওয়ার থেকে এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। দেখো আমাদের এখানে আছে বাহাত্তর কিলোমিটার, তারপর কিলোমিটার থেকে মিটার আসতে হলে আমরা দেখলাম যে তাকে এক হাজার দিয়ে গুণন দিলে মিটার হয়, তাহলে এই বাহাত্তর গুণন হচ্ছে এক হাজার দিলাম, আর এখানে নিচে আছে হচ্ছে আওয়ার মানে ঘন্টা, তাহলে এক ঘন্টায় কত সেকেন্ড? দেখো এক ঘন্টায় ষাট মিনিট, ষাট সেকেন্ডে আবার এক মিনিট হয়, তার মানে ষাট গুণন ষাট দিলে অর্থাৎ তোমরা এক কথায় মনে রাখবে যে ছত্রিশশো সেকেন্ডে হয় এক ঘন্টা, ছত্রিশশো সেকেন্ডে হয় এক ঘন্টা। তাহলে আমরা এখানে দুই শূন্য, এখানে দুইটা শূন্য কেটে দিলাম, ছত্রিশ দুই গুণে বাহাত্তর, তাহলে দুই আর দশ গুণ করলে দশ দুগুণা বিশ এম এস ইনভার্স ওয়ান। অর্থাৎ এই যে ট্রেন, চলন্ত গাড়ি, সরি গাড়ি, এই গাড়ির বেগ, আদি বেগ আমরা পেলাম হচ্ছে বিশ এম এস ইনভার্স ওয়ান, এবং তাকে কিন্তু ব্রেক করে থামানো হয়েছে, চল্লিশ সেকেন্ড পরে থেমে গেছে, তার মানে এর শেষ বেগটা হবে হচ্ছে জিরো। এর শেষ বেগটা কি হবে? জিরো। এখন বলছে এই সময় সে কত দূরত্ব অতিক্রম করে, তাহলে এস ইকুয়াল টু what, এই এস ইকুয়াল টু আমাকে বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো রাশি পড়লাম, রাশি দেখতেছি এবং সেই সাথে কি কি দেওয়া আছে এগুলো আমরা লিখে নিলাম। এখন কোন সূত্রের সাথে এই রাশিগুলো মিলে, অর্থাৎ কোন সূত্র দিয়ে আমরা করতে পারবো সেটা একটু আমরা একটু দেখি। প্রথমত আমাদের এস ভি ইউ টি, হ্যাঁ এই তিনটা জিনিস দেওয়া আছে। এস ইউ টি, দেখো আমি একটু আগে বললাম যে এস এবং টি, হুম এই এস এবং টি দেওয়া থাকলে সেটা ওই সূত্রটা একটাই যে S equal to U T plus half A T square. কিন্তু সমস্যা হলো যে ওখানে এ আছে, এস এবং ভি দেওয়া থাকলে সেখানে একটা এস এবং টি, সরি এস এবং টি দেওয়া থাকলে একটা সূত্রই হয়, সেটা আমরা জানি S equal to U T plus half A T square. কিন্তু সেখানে এখানে আবার দেখো এখানে এটা দেওয়া নাই, এ দেওয়া নাই, অর্থাৎ এই যে গাড়িটা যে চলছে ব্রেক করে থামানো হয়েছে, এখানে কতটা মন্দন প্রয়োগ করা হয়েছিল সেই কথাটা বলা নেই। তাহলে সেই ত্বরণটা আগে আমাকে বের করে নিতে হবে। তাহলে আমরা ত্বরণ নির্ণয়ের সূত্র জানি, আমরা জানি ত্বরণ A equal to V minus U divided T. তাহলে এখানে বেগ হচ্ছে জিরো মাইনাস ইউটা হচ্ছে আমাদের এই বিশ এম এস ইনভার্স ওয়ান, তারপরে টি হচ্ছে সময় হচ্ছে চল্লিশ সেকেন্ড। তো আমরা বিশ থেকে জিরো বাদ দিলে সেটা জিরো থেকে আর মাইনাসতে থাকে, তাহলে বিশ ডিভাইডেড এখানে চল্লিশ, জিরো জিরো দুই দুগুণে চার, অর্থাৎ উপরে এক নিচে দুই, এত এম এস ইনভার্স টু, অর্থাৎ ত্বরণ আমরা পেলাম হচ্ছে minus half M S inverse two. এখন আমরা এস ইকুয়াল টু দূরত্বটা বের করে ফেলি। দেখো ত্বরণ আছে, ইউ আছে, টি আছে, সবই আছে। এখন আমরা দূরত্ব বের করে ফেলি যে S equal to U T plus half A T square. তো ইউ দেখো বিশ গুণন টি হচ্ছে চল্লিশ সেকেন্ড, হ্যাঁ প্লাস হাফ এর মান হচ্ছে মাইনাস হাফ, হ্যাঁ গুণন এখানে টির মান হচ্ছে চল্লিশ, তার উপরে স্কোয়ার।
তো এখানে শূন্য শূন্য গুণ করলে এখানে চার দুগুণা আট, অর্থাৎ আটশো হবে। আর এই প্লাস মাইনাসে মাইনাস, এখানে দুই দুগুণে চার গুণন এই চল্লিশকে স্কোয়ার করলে হয় ষোলোশো, হ্যাঁ তো এটা চার চারে ষোলো, অর্থাৎ চারশো। তো আটশো থেকে এই চারশো বাদ দিলে আমরা এখানে থাকে হচ্ছে চারশো, চারশো মিটার। অর্থাৎ ওই গাড়িটি চল্লিশ সেকেন্ড, অর্থাৎ ব্রেক কষে চল্লিশ সেকেন্ডের মধ্যে থামানো হলে তাহলে ওই গাড়িটি এই চারশো মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে দেখো যে স্থির অবস্থানে একটা বস্তু একটা বেগ নিয়ে যাচ্ছিল একটা গাড়ি, তো চল্লিশ সেকেন্ডের মধ্যে গাড়িটাকে থামানো হয়েছে, কতটুকু এর মধ্যে দূরত্ব গেল সেটা আমরা এভাবে বের করতে পারি।